প্রাণপ্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন। আপনাদের আপনারা অবগত আছেন, আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার দুপুর বারোটা থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রাণের বক্তা মুফতি আমির হামজা অত্র মাদ্রাসায় আসবে ইনশাআল্লাহ। অত্র দিনী প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পর আপনাদের অফুরন্ত দানে এলাকার অসহায়, দারিদ্র, এতিম, অনাথ ছাত্রীদের তিন বেলা খাওয়ার ব্যবস্থা করা হয়। অত্র মাদ্রাসাটিতে দুইশো বিশ জন ছাত্রী, এগারো জন শিক্ষিকা, দুইজন রাঁধুনি, একজন নিরাপত্তা কর্মী সার্বক্ষণিক কাজে নিয়োজিত আছেন। আসুন অত্র মাদ্রাসার উন্নতিকল্পে তাফসিরুল কোরআন মাহফিলটিকে, মুফতি আমির হামজা কুষ্টিয়ার মাহফিলটিকে দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করে অত্র তাফসিরুল কোরআন মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং অত্র মাদ্রাসাটিকে আর্থিক ও সার্বিকভাবে সহযোগিতা করে এই অত্র মাদ্রাসাটিকে সুপরিচিত, সুপ্রতিষ্ঠিত এবং এই মাদ্রাসাটিকে একটা দিনই মাখরাজ হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করে, অত্র মাদ্রাসাটিকে যেন কিয়ামত পর্যন্ত কবুল করে। অত্র মাদ্রাসাটিকে কমিটি যারা আছে, এলাকাবাসী যারা চাউল, ডাউল, তেল তেল সাবান ইত্যাদি সার্বিকভাবে সব কিছু দিয়ে যে সহযোগিতা করে, এলাকাবাসী যারা দান করে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য সবারই জন্য দোয়া রইল। এবং অত্র মাদ্রাসার যারা প্রবাসে যে ভাইরা অত্র মাদ্রাসায় আর্থিকভাবে অনেক টাকা দেন, এজন্যে প্রবাসী ভাইদের জন্যে অত্র মাদ্রাসা ছাত্রীরা, এলাকাবাসী সার্বক্ষণিক দোয়া করছে। আপনারা এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা প্রবাসী ভাইরা আছেন, বিদেশি যে ভাইরা আছেন, অবশ্যই অত্র মাদ্রাসায় তাফসিরুল কোরআন মাহফিলটিকে, আমির হামজার মাহফিলটিকে টাকা দিয়ে পাঠাবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।